বজবজের যৌনকর্মীকে খুনের অভিযোগে আটক এক। যৌনপল্লীর কর্মী এবং বাসিন্দাদের অভিযোগ, গতকাল রাত আড়াইটা নাগাদ ওই যৌনকর্মীর সাথে তার লিভিং পার্টনার বিকি নামক একটি ছেলের ঝগড়া ও মারামারি হয়। যেহেতু বিকির সাথে মৃত ওই যৌনকর্মীর প্রায়শই ঝামেলা হতো, সেই কারণে স্থানীয়রা রাতে কেউই বাইরে বেরোয়নি। বেশ খানিকক্ষণ পর বিকি নিজেই আশেপাশের লোকজনদের ডাকে এবং বলে অপর্ণা গলায় দড়ি দিয়েছে। তাতেই সন্দেহ হয় স্থানীয়দের। স্থানীয়দের দাবি, বিকির মারধরেই অপর্ণার মৃত্যু হয়েছে। রাতেই ঘটনাস্থলে আসে বজবজ থানার পুলিশ। দেহ উদ্ধার করে বজবজ পৌর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা অপর্ণাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের মৌখিক অভিযোগের ভিত্তিতে রাতেই বজবজ থানার পুলিশ বিকিকে আটক করে তাদের সঙ্গে নিয়ে যায়। পাশাপাশি অপর্ণার দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বজবজ থানার পুলিশ। আনুমানিক বাইশ বছর ধরে বজবজের এই নিষিদ্ধপল্লীর কর্মী হলেও অপর্ণা মূলত ক্যানিংয়ের বাসিন্দা। অপর্ণার পরিবারের লোকেরা সকালে এসে লিখিত অভিযোগ দায়ের করেছে বিকির বিরুদ্ধে। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গেছে, বিকির নামে এর আগেও অন্যান্য থানায় বিভিন্ন ধারায় মামলা দায়ের ছিল, এমনকি বিকি জেলও খেটেছে। Prayas public school, Prayas public school, আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে আপনাকে আসতেই হবে প্রয়াস পাবলিক স্কুলে। বজবজ সেনপুকুর পঞ্চায়েত অফিসের নিকট প্রয়াস পাবলিক স্কুল।
না, কিন্তু আমাদের তো ঝুলছে উনি। আর জামাইবাবু অপর্ণা, অপর্ণা, অপর্ণা।
কি নাম যে ঝুলছিল তার কি নাম? অপর্ণা? শুধু অপর্ণা? হ্যাঁ হ্যাঁ।
আর জামাইবাবু বললো যে শিগগিরই দড়িটা কেটে দে, যদি বেঁচে থাকে তাহলে ওকে বাঁচানো যাবে।
হুম।
সেই হিসেবে জামাইবাবু বললাম দড়িটা কেটে দিই।
আর থানায়
তারপর?
আর আর জামাইবাবু থানায় চলে গেছিলো,
চলে গেছে, সঙ্গে সঙ্গে থানায় চলে গেছে।
হুম। পুলিশের বডি নিয়ে গেছে।
পুলিশ এসে বডি নিয়ে গেছিলো। পুলিশ এসে নিয়ে যায়নি, নিয়ে গেছিলো হচ্ছে আমাদের ঘরে আমাদের দাদা আছে একটা কালাদা,
আপনাদের কি
আমাদের পাড়ার ছেলেরাই পুলিশ বলতে নিয়ে গেছে, পুলিশ বলতে হাসপাতালে নিয়ে গেছে।
কালাদা পাড়ার ছেলেরা নিয়ে গেছে, নিয়ে গিয়ে থানা নিয়ে যেতে নিয়ে গেছিলো, হসপিটাল নিয়ে গেছিলো, হসপিটালে হসপিটাল নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে হসপিটাল থেকে যে যে লোকটা ছিল, এটা কটা হয় তখন, তখন আমরা ঘুরে দিলাম দুটো
এটা কখন হয়েছে? কখন?
দুটো দশ পনেরো হবে।
আড়াইটা, দুটো আড়াইটা হয় মনে হচ্ছে।
রাত্রে?
হ্যাঁ
উনি কি যৌনকর্মী?
হ্যাঁ,
হ্যাঁ,
মানে উনি কত বছর ধরে এখানে আছে?
আমি সেটা বলতে পারবো না।
আপনি পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, সঙ্গে সঙ্গে পুলিশ আসলো, জামাইবাবু ডেকে আনার পরে পুলিশ
হ্যালো,
হুম হুম।
আসলো।
হ্যাঁ হ্যালো,
তারপর পুলিশ আসার পরে ওনাকে নিয়ে সব একসাথে আমরা গেছিলাম।
দাদা, কি মনে হলো, এটা কি
তারপর আর কিছু জানি না।
এবিপি আনন্দ জয়ন্ত,
খুন নাকি আত্মহত্যা?
আমার তো মনে হচ্ছে খুন, উনি তো আত্মহত্যা করে নিয়ে মনে হচ্ছে ওনাকে খুন।
ঠিক আছে।
কে করেছে?
ওর নামটা কি যেন, বিকি, বিকি ছিল তো সঙ্গে
কি কি
হ্যাঁ,
পাশে, ওনার ঘরে বিকি বলে ওই ছেলেটাই ছিল ওখানে।
বিকি কোথায় থাকে?
বিকি,
ও চানাঘাটে মানে ওর জনগণের লোকের।
আপনার নাম?
আমার নাম স্বপ্না।